রাজ্য বিজেপির তেতাল্লিশটি সাংগঠনিক জেলার মধ্যে পঁচিশটি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষণা হয়েছে, বাকি রয়েছে আরও আঠারোটি। সুকান্ত মজুমদারের উত্তরসূরি এখনও ঠিক করে উঠতে পারেনি বঙ্গ বিজেপি। তার মধ্যেই রবিবার দলের সাংগঠনিক বৈঠক হয়ে গেল। কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল ও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপস্থিতিতে বৈঠক হল রবিবার। চলতি মাসের শেষেই অমিত শাহ রাজ্য সফর রয়েছে, তার আগেই দল চাইছে যতটা সম্ভব সংগঠন গুছিয়ে নিতে। বঙ্গ বিজেপির কোর কমিটির বৈঠকে কি তা নিয়েও আলোচনা তুঙ্গে জল্পনা। বৈঠকে ছিলেন অমিত মালব্য, লকেট চট্টোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায়, অমিতাভ চক্রবর্তীরা। শুভেন্দু অধিকারী যে এই দৌড়ে নেই তা তিনি নিজে আগে জানিয়ে দিয়েছেন। এরকম অবস্থায় রবিবার দলের বৈঠকে যোগ দিতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, গেম একই থাকে, ক্যাপ্টেন বদলে যায়। সুকান্তর এই মন্তব্যেই জল্পনা তুঙ্গে। তিনি বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী, তার পরিবর্তে রাজ্য বিজেপির দায়িত্বভার সামলাবেন কে, সেই প্রশ্নটাই এখন বড় হয়ে দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, সুকান্ত মজুমদারের মন্তব্য কি রাজ্য বিজেপির সভাপতি বদলের ইঙ্গিত? সুকান্তের কথায়, বৈঠক হলো সাংগঠনিক বৈঠক, বিজেপিতে নেতার পরিবর্তন হয় কিন্তু কাজটা একই থাকে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা একটা টিম গেম, সেই টিমের ক্যাপ্টেন বদল হয় কিন্তু গেমটা একই থাকে।
বৈঠকে কি হলো সুকান্ত মানে
সাংগঠনিক বৈঠক এর আগেও আপনারা জিজ্ঞেস করেছেন, আমার উত্তর একই থাকে, পরিবর্তন হয় না। ভারতীয় জনতা পার্টির কাজ কন্টিনিউয়াস প্রসেস, চলতেই থাকে। ক্যাপ্টেন পরিবর্তন হয়, কখনো পরিবর্তন হয় না, কখনো ক্যাপ্টেন দুটো টার্ম করে, কিন্তু কাজ একই থাকে, কাজ কোনো পরিবর্তন হয় না।
তাৎপর্যপূর্ণ ব্যাপার এই যে শনিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহাবৈঠকের পরপরই রবিবার সাংগঠনিক বৈঠকে বসল বিজেপি।
ওদের কে সভাপতি হচ্ছে, কে এই হচ্ছে ওই হচ্ছে, এগুলো নিয়ে ওরা সময় নষ্ট করে। আর আমাদের একটাই কাজ থাকে, ভোট এলে বিজেপিকে হারানো, হারানো হবে।
লোকসভায় রাজ্য জুড়ে বিজেপির খারাপ ফলাফল হওয়ার পর সভাপতি বদলের গুঞ্জন শুরু হয় দলের অভ্যন্তরে। পাশাপাশি বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার কেন্দ্রের মন্ত্রী হওয়ার পরেই বিজেপি গঠনতন্ত্র অনুযায়ী তাকে রাজ্য সভাপতির পদ ছাড়তে হবে। তবে বিগত প্রায় দশ মাস ধরে বিজেপি নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করেনি। এসবের মাঝেই রবিবার বৈঠকে বসল বঙ্গ বিজেপি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.